আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি বছরের মতোই আমাদের গ্রামে ঐতিহ্যবাহী রশি টান খেলা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। অবশ্যই আসবেন আমাদের গ্রামে এই রশি টান খেলা দেখতে। প্রতি বছরই ঈদের দ্বিতীয় দিন খেলাটি শুরু হয়। দেখুন আপনারা সবাই সকলে মিলে একদম উল্টিয়ে পাল্টিয়ে যাচ্ছে, হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।